সাদা স্রাবের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী নটে শাক। দরফাকর করে বুক জ্বালাফুরা, পেট ফেঁপে গেছে, কোষ্ঠকাঠিন্য, সাদা স্রাব ও নিয়মিত মাসিকের ক্ষেত্রে মারাত্মক ভূমিকা রাখে। কুষ্ঠরোগের ক্ষেত্রে সময় দিয়ে নয়, হুট করে ছট করে প্রবেশ করে কুষ্ঠরোগ, সাদা স্রাব ও নিয়মিত মাসিককে লাথি দিয়ে মেরে ফেলে। সাত থেকে পনেরো দিন যদি আমরা খেতে পারি, সকালে ঘুম থেকে উঠে সরাসরি তার ছোটো ছোটো ফুল এবং পাতা ছেঁচে যদি আমরা ভর্তা, চাটনি, শাক অথবা খালি পেটে তার রস সেবন করতে পারি মাত্র সাত থেকে পনেরো দিন, তাহলে সময় দিয়ে নয়, সুযোগ করে নয়, তারিখ দিয়ে নয়, হুট করে চট করে প্রবেশ করে শরীরের সমস্ত রন্ধ্রে রন্ধ্রে তার শক্তিকে জানান দিয়ে অ্যাটম বোমার মতো মেরে ফেলে বের করে দেয়। এই নটে শাকটি খাওয়া যেতে পারে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা যেতে পারে।